এই বিচার করতে করতে জীবনটা একেবারে তেনা তেনা হয়ে গেল। সকালে দুপুরে রাত নেই দিন নেই। ওরে বাবারে, গরু চুরি থেকে শুরু করে ছাগল চুরি, মুরগি চুরি, বউ চুরি, এমন কোনো বিচার নেই যা করা লাগে না। ওরে ওই এই তো এই পাশের বাসার ওই যে মুতালেব, ওর আর ওর বোর দীর্ঘদিনের গ্যাঞ্জাম, এমন বিচার করে দিছি কেউ আর কারোর দিকে তাকায় না। কেন কোন দিক? ওরে তাকাবে কিভাবে? ওই মুতালেবের বউ তো এখন আমার 3 নম্বর স্ত্রী। এই যে অবস্থা, এই মানে চিন্তা করতে করতে আমার জীবনই শেষ। এই সারা দিন খালি এই বিচার আচার নিয়েই আছি রে ভাই, সংসার বলতে কিছু নাই।
তুমি বড় ভাই আছে সেজন্য আমার গলায় গামছা দিয়ে টাকা নিয়ে আসো।
সম্পদের কাছে কোনো বড় ভাই ছোট ভাই নাই।
তুমি
কি হয়েছে কি?
সবের কাছে চলো,
কাকা বসেন, বসেন কাকা, আপনি কাকা বসেন আপনি।
এই তোর সমস্যা কি?
কাকা কাকা সমস্যা শোনেন, এই যা তুই কথা কম।
সমস্যা যত নেটা সব এই বড় ভাই বড় ভাই হিসেবে আমার গলায়
কাকা আমার কথা শোনেন তো।
ওরে এক এক করে কর।
সমস্যা হচ্ছে মূলত পায়খানায়।
হয়
পায়খানার সমস্যা। ওরে তোর পায়খানার সমস্যা হলে তুই স্যালাইন খা, বড়ি খা, তো যাইসা তাই খা, আমার কাছে কি?
না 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 চেয়ারম্যান সাহেব, সমস্যা হচ্ছে পায়খানার রাস্তা।
কাকা রাস্তা,
ওরে পায়খানার রাস্তায় সমস্যা হলে তুই খুলনায় যা, বাগেরহাটে যা, ডাক্তার দেখা, দিলে আমার কাছে কি?
আরে কাকা আপনি বুঝতেছেন না, মানে কিভাবে যে বুঝায়। কাকা আপনি তো জানেন আমার আব্বা মারা গেছে। এই যে আমার আব্বার যে সম্পত্তি কেমনে বুঝাই, এই সম্পত্তি মনে করেন কাকা, এই যে পুরো এত এত এ ডাইন পাশ আমি খাই,
এইটার মতো জমি, আরে বাম পাশ আমি খাই, বাম পাশ আমি খাই, বাম পাশ।
ডাইন পাশ আমি খাই, ডাইন পাশ আমি খাই।
ওরে হালার বলে কি কবি কষ্ট কেন?
কাকা আসল সমস্যাই তো বোঝেন না কাকা।
হ্যাঁ
এই যে ডাইন পাশ আর বাম পাশ, এর মাঝখানে এই যে তাল গাছ, আমি বলি কি তাল গাছ আমার, এ তাল গাছ আমার, এই তাল গাছ আমার।
হ্যাঁ হ্যাঁ, না না, এই তাল গাছ তুমি সবসময় তুমি একটু বেশি বলতো। না, এই তাল গাছ
ওরে কি কবি
কাকা
কাকা আপনি তো বুঝাই দিচ্ছেন না কাকা।
দেখছেন না বুঝাতে, আপনি ধরেন আর কি, ধরেন।
এই যে তাল গাছ, এই তাল গাছের এই যে পাশ থেকে যে সরকারি রাস্তা,
এ
এই সরকারি রাস্তা দিয়ে কাকা প্রত্যেক দিন আমি হাঁটি হাঁটি হাঁটি, এরপরে এখানে পায়খানা করি।
আকার আকার আকার
জায়গা পাচ্ছিস না।
ওরে
কাকা ব্যাপারটা তো উদাহরণ কি।
দারুণ হয়। শোনে, এই জায়গায় এসে না মানে প্রত্যেক দিন আগে ওই মানে করে সে আমি বেড়া দিচ্ছি।
বেড়া দিছে, ও করছে কি এই জায়গা বেড়া দিছে,
তা বেড়া আমি দেবো না, আমি এই জায়গায় তো বেড়া দেবো।
এই এই জায়গা বেড়া,
তুমি ফার্স্টে এসে এনে এনে করতে, আমি এনে বেড়া দেবো।
বেড়া দিলে আমি যাই কেমন? এটা বেড়া দিছো না?
তা বেড়া না দিলি তুমি যে ডেলি ডেলি আসে ওই জায়গাটার পরে আলির ঘরে গাবায় দাও
এই তোর ওই জায়গায় লাগবে, তোর ওই জায়গায় লাগবে। আব্বা কি করছে? আব্বা তোরে উত্তর পাশের জমি দেয় নাই,
কেন? আব্বা তোমার এই দক্ষিণ পাশে জমি দেই নেই
খালি দক্ষিণ পাশ আর উত্তর পাশ। এই ওই পূব কান্দা ওই ওই জমিটাও তো আব্বা দিছে, তোরে দেয় নাই?
কেন? খুব কান্দা তো দেখলাম, পশ্চিম কান্দার জমিটা তোমার
তোমারে যে আব্বা ওই যে গুয়ালের বড় বড় ঠ্যাঙ্গালা গরু, এইটা তোমার আব্বা দিয়ে দেয় নাই?
কেন? তোমার দিছে না এত বড় বড় ঠেঙ্গালো গরু দেয়নি?
আমি কি কথা?
আমি কি করলাম?
এই
আমি কি করলাম তোমার?
উত্তর পাশ আমার,
দক্ষিণ পাশে আমার, তোমার আমি পাখি নাই।
উত্তর পাশ আমার, উত্তর কাকা,
কাকা ওঠেন ওঠেন, সরি ওই বুঝো তো না,
কাকা এ যা করে কাকা, আপনারে আমি উদাহরণ দিতে গেছি।
উদাহরণ কাকা
তোরা আমারে
বস
বসেন বসেন,
এই দাঁড়া।
তুমিও তো সেই একই রকম। হ্যাঁ, আমার দোষ
হ্যালো, এই মোংলা গোরস্থান। ওরে ভাই রে, না ওই একটা কবর খোঁড়া লাগবে আমার জন্য। যে বেচারে আজকে বইছি এখান থেকে বাইসে ফেলার কোনো লাইন নেই।
কাকা, ভাই কাকা, তার মানে আপনি আমাদের বিচার করার আগে মরবেন না।
মরবে না।
তার বিচার করে যাইতে হবে।
হ্যাঁ না না মরবে না, বিচার করে যেতে হবে।
আমি আগেই কইছি উত্তর পাশ আমি খাই, আমি উত্তর পাশে, আমি
আমি এই দক্ষিণ
তোদের বিচার আমি
উত্তর পাশ, উত্তর পাশ। আসলে আমাকে দুই ভাইয়ের ভিতর কোনো সমস্যাই না। কাকা হয়েছে বিনা ভোটের চেয়ারম্যান। আপনাদের রামপাল মোংলায় অনেক বিনা ভোটের চেয়ারম্যান আছে, যদি পান আমাদের মতো একটু সাইজ করে দিয়ে না।